নাই, এই জন্য মৌতের টাইমে তোমার কালিমা নসিব হতে কষ্ট হবে। নবী কয় তামুতুনা কামা তাহইয়াউনা, মরণ তোমার এমনি হবে, জীবন তুমি যেমনে কাটাও। জীবনে যদি লা ইলাহা ইল্লাল্লাহ তোমার জীবনের তসবিহ হয়, ক্ষুধা লাগলে লা ইলাহা ইল্লাল্লাহ, তৃষ্ণা লাগলে লা ইলাহা ইল্লাল্লাহ, ঘুম আসলে লা ইলাহা ইল্লাল্লাহ, ক্ষুধা নিবারণ হয়ে যায়। আল্লাহু আকবার। বন্ধুগণ, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই নামাজ বেশি পড়ো, বলেন নাই রোজা বেশি রাইখো, কিন্তু বলছে উযকুরুল্লাহ যিকরান কাসীরান, জিকির বেশা বেশি কইরো, জিকির বেশা বেশি কইরো, জিকির বেশা বেশি কইরো। জিকির বেশি করতে বলছে কারণ কি? জিকির মানে ঈমান। জিকির মানে কি? ঈমান। মৌতের টাইমে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বইলে মরো, এটাও কালমা নসিব হইছে। যদি ইল্লাল্লাহ কয়ে মরো, কালমা নসিব হইছে। আলহামদুলিল্লাহ কয়ে যদি দম যায়, তবু মনে করবা কালমা নসিব হইছে। সুবহানাল্লাহ বলার পরে দমটা গেছে, মনে করবা কালমা নসিব হইছে। আল্লাহু আকবার বইলে দমটা গেছে, কালমা নসিব হইছে। আল্লাহর নাম একটা উচ্চারণ হইলেই হবে, কালমা নসিব হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? কিন্তু এই নামটা বের হওয়ার জন্য জপতে হবে, কথা কোন ঠিক কিনা? জপতে তো হবে। আল্লাহ ও বন্ধু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এমন ভাবে তুমি আল্লাহর নাম বলো, এইভাবে তুমি আল্লাহকে জপ ডাকো, হাত্তা ইউকালা মজনুন, মানুষ যেন তোমার মজনু কয়, পাগল কয়। মজনু মানে কি? তোমার যেন মানুষ পাগল কয়। এইভাবে তুমি আল্লাহর নাম নাও, মানুষ যেন তোমার পাগল কয়। আল্লাহু আকবার। কেউ ক্ষমতার পাগল, কেউ নেতার পাগল, কেউ নেত্রীর পাগল, কেউ ক্রিকেটের পাগল, কেউ ফুটবলের পাগল, কেউ জমি দখলের পাগল, কেউ মসজিদ দখলের পাগল, কেউ মাদ্রাসা দখলের পাগল। আছে না নাই? আছে না নাই? আল্লাহ ডাক দেখো, তুমি হয়ে যাও আমার পাগল, তুমি হয়ে যাও আমার পাগল। যত কথা কোন ঠিক কিনা? হাত্তা ইউকালা মাজনুন, মানুষ যেন বলে এটা আল্লাহর পাগল হয়ে গেছে, উঠতে বইতে সে শুধু আল্লাহর জিকির করে। এই চরমোনাইয়ের পাগলটিরে মানুষ পাগল ডাকে, কথা কোন ঠিক কিনা? এটা বেনসালায় তবু সবুজ পাগড়ি আছে, বেনে বেনে করে তরকারি বেচে, তারপরে সবুজ পাগড়ি আছে। রিক্সা চালায়, ডাল গাল ভরা দাঁড়িয়ে আছে না নাই? আছে না নাই? আনারস বেচে, ফেরি করে তরকারি বেচে, রিক্সা চালায়, অটো চালায়, সিএনজি চালায়, তারপরেও কি গাল ভরা দাড়ি আছে না নাই? সবুজ পাগড়ি আছে না নাই? জিকির আছে না নাই? কেমনে আছে বাজান? এমন ভাবে ঢুকছে খোদার প্রেম, জবে করে ফালাও রাজি আছি, দাড়িতে ফুঁস দিলে রাজি না।
কথা কোন ঠিক না? দুনিয়ার সব যাবে, আমি সব ছাড়তে রাজি আছি, মাওলার জিকির ছাড়তে আমি রাজি না, রাজি না, রাজি না। কথা কোন ঠিক কিনা? এরা এমন পাগল হইছে, এমন পাগল হইছে, মজনু লাইলার জন্য পাগল হইছে। মানুষ আইসা মজনুর বাপের বোঝায়, ও মজনুর বাপ, তোর ফুলা তো বংশের নাক কাটছে। কয় কিল্লেই? কয় রাজবংশের ফুলা, এটা কালো মাইয়ের জন্য পাগল হইছে। কো কি করবো, একটা ফুলা কত তাবিজ পানি ভরা খাওয়াইছে, কিন্তু লাইলার নাম ভুলাইতে পারি না। কয়টা কাম কর, মক্কা শরীফ যা। কয় যাইলে কি হবে? আল্লাহর ঘরে গিলাপ ধরে যে দোয়াই করে আল্লাহ হে দোয়াই কবুল করে। তুই তোর ফুতের লয়ে যা, যা খোদার ঘরে গিলাপ ধরে কান, আল্লাহ যেন লাইলার নামটা মুছিয়া দে, দেখবে মুছে যাইব। মজদুর বাপে মজদুর লয়ে খোদার ঘরে গেছে, কাবা শরীফে যায়া মজদুর মজদুর বাপে কয়, মজদুর ও মজদুর পুত্রে ছয় লাখ টাকা খরচ করে আইছি, তুই আল্লাহর ঘরে গিলাপ ধরে ক আল্লাহ জীবনে লাইলার নাম লইব না, তুই ক। মজনু খোদার ঘরে গিলাপ ধরছে, ধরে কো আল্লাহুম্মা ইন্নি তুবতু মিন কুল্লিল মাসি, মাওলারে আমি সব গুনাহ থেকে তওবা করলাম, ওয়ালাকিন আন হুব্বে লাইলা লা আতুবু, কিন্তু আমি লাইলার মহব্বত থেকে তওবা করতে পারবো না। আল্লাহু আকবার। আল্লাহর ঘরে গিলাপ ধরে মজনু কো আল্লাহ আমি সব গুনাহ থেকে তওবা করতে পারি, কিন্তু লাইলার মহব্বত থেকে আমি তওবা করতে পারবো না। ধরে কোন আল্লাহু আকবার। কারে কয় মহব্বত? একটা মেয়ের প্রেম যদি এমন হয়, মজনুর বাপ মজনুর চলে আসছে দেশে, মানুষ আইসা কয় কিরে মজনুর বাপ, তোর পোলা লাইলার কথা বলছে না? কয় বলে না। কি কয়? কয় খোদার ঘরে যায় ও লাইলার কথা কয়। হাসানি ক কথা হইলে চিড়িয়াখানা যা, চিড়িয়াখানা যায় যখন সুন্দর সুন্দর হরিণ দেখাইবি, হরিণ দেখে দেখবি লাইলার কথা একদম ভুলে যাইব। তখন মজনুর বাপে গেছে চিড়িয়াখানায়, যায় কয় ও ফুত দেখ কি সুন্দর হরিণ রে, ডোরা ডোরা দাগ, কি সুন্দর, এক শিংয়ের থেকে তিন শিং বাইরিছে, ডালা ডালা শিং, আহ কি সুন্দর। মজনু কবিতা কয়, বিল্লাহে আদবিয়াতু আলকায়ে কুলনা লানা আলাইলা মিন কুন্নাম লাইলি মিনাল বাশারি। মজনু ডাক দেখো আব্বা, খোদার কসম দিয়ে জিজ্ঞাসা করি, বনের হরিণরা এরা আর আমগো লাইলারা কি একই বংশের নাকি আলাদা বংশের? এত সুন্দর কেন লাগে? মনে হয় মজনু লাইলা এবং হরিণেরা মনে হয় এক বংশের, না হইলে হরিণকে একদম লাইলার মতো সুন্দর দেখা যায়। শুনছেননি কথা? এই হরিণ এই চিড়িয়াখানাও যায় ওই লাইলার কথাই বলে, প্রেম কাকে বলে? এই জন্য আল্লাহর প্রেম এমন ভাবে হতে হবে, আওয়ামী লীগ আল্লাহর প্রেম বলাইতে পারবে না, বিএনপি আল্লাহর প্রেম বলাইতে পারবে না, জাতীয় পার্টি আল্লাহর প্রেম থেকে সরাইতে পারবে না। কথা বলে আমি রাজনীতি করব আল্লাহরে লয়া না থয়া, আল্লাহর রাজনীতি মিছিল করবা আল্লাহরে লয়া না থুয়া। আমার রাজনীতি হবে আল্লাহর পক্ষে, কথা ঠিক কিনা? আমার মিছিল হবে আল্লাহর পক্ষে, আমার রাজনীতি হবে আল্লাহর পক্ষে, আমার ব্যবসা হবে আল্লাহর পক্ষে, কথা ঠিক কিনা? তখন হবে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা কোন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর একদম এসে গেছেন। এখন জিকিরের মুখতাসর হুজুর কয়েক মিনিট বয়ান করবেন, এরপরে হুজুর আইসা দেবেন ইনশাআল্লাহ। বয়ান হবে না?